যারা অবৈধ প্রবাসী আছেন আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। গতকালকে বাংলাদেশ থেকে আমার এক বোন আমার মেসেঞ্জারে নক করে তিনি আমাকে বলতেছেন যে, এই যে মেসেজটা করছিলেন, তিনি আমাকে বলছিলেন যে গত ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে তার হাজব্যান্ডকে জোহর বারু থেকে ইমিগ্রেশন বিভাগ ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার কিছুদিন পরে তার হাজব্যান্ড বাংলাদেশে ফোন করছে তার কাছে, তার কাছে ফোন করে শুধু এটা বলছিল যে আমি অবৈধ থাকার কারণে ইমিগ্রেশন বিভাগ আমাকে ধরে নিয়ে আসছে, আমার নাকি তিন মাস জেল হবে। এটা বলার পরে আর কোনো কথা বলতে পারে নাই, তিনিও তার স্বামীর সাথে যোগাযোগ করতে পারেননি। এখন তিনি আমার কাছে মেসেঞ্জারে বলতেছেন যে তার স্বামী কোন জেলে আছে, কতদিন জেল খাটবে, আমি যেন একটু খোঁজ নিয়ে দেখি। তখন আমি তাকে বলছিলাম যে আচ্ছা আপু, আপনার হাজব্যান্ডের কি কোনো পাসপোর্ট ফটোকপি আছে? তিনি বলছেন যে নাই। তাহলে আমরা কিভাবে আপনার হাজব্যান্ডকে খুঁজে বাইর করব যদি কোনো পাসপোর্ট ফটোকপি না থাকে? কত মানুষকে তো প্রতিদিন এভাবে ইমিগ্রেশন বিভাগ জোহর বারু থেকে গ্রেপ্তার করতেছে। চোদ্দো তারিখে যাই দেখেন যে কত কত জায়গায় জোহর বারুতে রেড দিছে, তাহলে তো তাকে খুঁজে বাইর করা সম্ভব না। এখন তিনি সেটা দিতে পারেন নাই, অর্থাৎ তার দুর্ভাগ্যের বিষয়। হয়তোবা ভাগ্য ভালো হইলে তিন মাস পরে জেল খেটে তিনি একা একা যেতে পারবেন, নয়তোবা অন্য কোনো মাধ্যমে তিনি যেতে পারবেন। এখন ভিডিওটি আপনার উদ্দেশ্যে করতেছি, আপনি তো মালয়েশিয়াতে এখনও ধরা পড়েন নাই, যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনি একজন অবৈধ ব্যক্তি। আপনার যদি এখানে কোনো আত্মীয় স্বজন থাকে তাদের কাছে আপনার পাসপোর্ট ফটোকপিটা দিয়ে রাখবেন আর বলবেন যে আমি যদি কখনো ইমিগ্রেশনের হাতে ধরা পড়ে যাই তাহলে এই পাসপোর্ট ফটোকপি অনুসারে তোমরা আমাকে খুঁজে বাইর করবা, হ্যাঁ, এবং কি আমার কতদিন জেল খাটবে, জেল হবে তোমরা কিন্তু জানতে পারবা। পরবর্তীতে তোমরা আমাকে একটা টিকিট দিয়ে দেশে পাঠিয়ে দেবা। এটা যাদের এখানে আত্মীয় স্বজন আছে তাদেরকে বলতেছি। আর আপনার যদি এখানে কোনো আত্মীয় স্বজন না থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনার কাছে যে পাসপোর্ট ফটোকপিটা আছে না, সেই পাসপোর্ট ফটোকপিটা আপনি বাড়িতে আপনার ফ্যামিলির কারো কাছে দিয়ে রাখবেন। যদি আপনি ধরা পড়ার পরে হয়তো এক মিনিট বাড়িতে কল করতে পারবেন আমি ধরা পড়ছি, তখন তারা কি করবে, তারা এই পাসপোর্ট ফটোকপি দিয়ে মালয়েশিয়াতে যদি অনেক মানুষ আছে এভাবে বিভিন্ন পুলিশ স্টেশন থেকে তারপরে ক্যাম্প থেকে আপনার ইয়ে বাইর করে, অবৈধ প্রবাসীদেরকে বাইর করে দেশে পাঠায়, তাদের সাথে যোগাযোগ করে হইলে আপনাকে বাইর করে তারা দেশে পাঠাইতে পারবে। অতএব এই কাজটি আপনি করবেন, আপনার ফ্যামিলিতে একটা পাসপোর্ট ফটোকপি দিয়ে রাখবেন, যে পাসপোর্ট ফটোকপিতে আপনার মানে ফটোকপি অনুসারে আপনি ধরা পড়ছেন পুলিশের কাছে, হ্যাঁ, এটা আপনার প্রয়োজনে মুখস্থ রাখতে হবে। কেন মুখস্থ রাখতে হবে? কারণ আপনাকে যখন ইমিগ্রেশন বিভাগ ধরবে আপনার কাগজপত্র সব একটা লকারের ভিতরে নিয়ে লকারের ভিতরে নিয়ে রেখে দেবে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে ভাই আমার পাসপোর্ট মানে পাসপোর্টের ইয়ে মনে নেই, নাম্বার মনে নেই, লকার থেকে একটু বাইর করেন, আমি পাসপোর্টের নাম্বারটা একটু মনে করি দেখি, তারা জীবনও আপনাকে দেবে না সেটা বাইর করার জন্য, বাইর করে দেখার জন্য। তাই পাসপোর্ট নাম্বারটা মনে রাখবেন এবং কি পাসপোর্ট কপি আপনি দেশে আপনার ফ্যামিলির কাছে একটা রাখবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করবেন, যারা এটা জানে না তারা যেন এই বিষয়টা জানতে পারে। আল্লাহ হাফেজ।